আমার সকল দর্শক বন্ধুদের হ্যাপি নিউ ইয়ার বলে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো এই বছর তোমাদের সবার খুব ভালো কাটুক, এই বছর কেন বছর বছর তোমাদের ভালো যাক, তোমাদের সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ হোক, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি। তোমরা সবাই ভালো থেকো। তো আজকে সারাদিন আমি কি করলাম সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো।
সকালের ব্রেকফাস্ট করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে একটু বিশেষ আয়োজন রয়েছে, তো তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকে কি আছে। তো এখানে আমি চালটা ভিজিয়ে নিয়েছিলাম, ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি মাংসটা, আর চালগুলো ধুয়ে ঝেড়ে জল ঝেড়ে রেখে দিয়েছি। এখানে একে একে টমেটো আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। এইদিকে ভাতের জলটাও বসিয়ে দিয়েছি, আর একদিকে মাংসগুলোকে ভেজেও নিলাম। নিয়ে আমি মাংসটা তৈরি করে নিয়েছি। মাংসটা আমি ভেজে নিয়েই করি, তাহলে মাংসের টেস্টটা খুব সুন্দর হয়। একে একে সমস্ত রান্নাই প্রায় আমার হয়ে গেল। তো আমাদের জন্যও আমরা করেছিলাম আমাদের জন্য বিরিয়ানি, আর আমার শ্বশুরমশাইয়ের জন্য হয়েছিল পাঁচ রকম ভাজা, আর হচ্ছে ওনার পছন্দের হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজকলি আলু দিয়ে একটা তরকারি করেছিলাম, আর করেছিলাম পাবদা মাছ, মাংস তো ছিলই, আর বিরিয়ানিটাও আমি একটু দিয়েছিলাম। তো ওনার পছন্দ মতো খাবার করারই আমি চেষ্টা করেছি, যেগুলো যেগুলো উনি পছন্দ করেন। তো এই জিনিসটা এগুলো করলে কি হয়, বয়স্ক লোকেরা ওদের জন্মদিন যদি পালন করি আমরা, তাহলে ওদেরও মনে হয় যে আমাদের কথা এরা মনে রাখে হাজার কাজের মধ্যেও। তো কতটা কি ভালোবাসা পাবো জানি না, কিন্তু আমি চেষ্টা করি এদেরকে ভালো করে যত্ন করে খাওয়াবার। তো দেখো আমার বিরিয়ানির প্রিপারেশানটা প্রায় হয়েই গেছে। এবার আমি ওটা দমেও দিলাম, দিয়ে আমি এদিকে আমার শ্বশুরমশাইকে খেতে দেবো বলে থালাটা সাজিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি নুন লেবু দিয়ে আমি স্যালাডটা দিয়ে দিচ্ছি। দিয়ে উনি বেশি ভাজা খান না, সেই জন্য ওনার মতন অল্প অল্প যেটা নিয়ম করতে হয় তাই পাঁচ রকম একটু আমি করেছিলাম। তো ভাতটাও সাজিয়ে দিয়েছি। এখানে করেছিলাম উচ্ছে ভাজা, শিম ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা আর ফুলকপি ভাজা, এই দিয়ে আমি সাজিয়ে নিয়েছিলাম। পাবদা মাছটা সর্ষে পাবদা করেছিলাম, আর এদিকে মাংস তো করেছিলাম, এমনি প্লেন মাংস করেছিলাম। আমার শ্বশুরমশাই বেশি মানে বেশি কি বলে যে ঝাল বা এরকম খায় না, একটু হালকা পাতলাই খায়। তো পায়েস চাটনি দিয়ে দিলাম, দিয়ে থালাটা সাজিয়ে নিয়েছি। হ্যাঁ, এবার পেঁয়াজকলি আলু দিয়ে যে চিংড়ি মাছটা করেছিলাম ওটাও দিয়ে দিলাম।
এরপর আমি বিরিয়ানিটা দিয়ে দিলাম, বিরিয়ানিটাও সাজিয়ে আমি দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে থালাটা আগে তোমাদেরকে আরেকবার করে ভালো করে দেখিয়ে দিলাম। দেখিয়ে দিয়ে আমি বিরিয়ানিটাও একটু দিয়েছিলাম, পাশে বিরিয়ানিটাও একটু দিয়েছিলাম। বিরিয়ানিটা আমাদের সবার জন্য হয়েছিল, তো আমার শ্বশুরমশাইকেও একটু বিরিয়ানি দিয়েছিলাম। তো তারপর ওনারা সবাই খেয়ে তো বলেছিল যে ভালো হয়েছে, জানি না কতটা কি ভালো হয়েছে। তো দেখে তো মনে হচ্ছিলো প্রথমে ভালো হয়েছে, তারপর খেয়ে দেখলাম না ঠিকই আছে। তো তারপর দেখো আমার শ্বশুরমশাইকে আমি খেতে দিয়ে দিয়েছি, ও বসে খাচ্ছে। তো আমি জিজ্ঞাসা করছি যে কেমন হয়েছে, বলছে তো ভালো হয়েছে, জানি না কেমন হয়েছে। তো এই ছিল আজকের আমার ভিডিও। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক শেয়ার দিও।